আজ বলবো ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর অপূর্ব এক লীলার কথা। ভগবান শ্রীকৃষ্ণ তখন বৃন্দাবন ছেড়ে মথুরায় নিবাস। তো এরকমই একদিন ভগবান শ্রীকৃষ্ণ দেখছেন তিন রানী বসে কিছু একটা গল্প করছে। তো ভগবানের একটু কৌতূহল হলো, ভগবান পাশে একটু আড়াল করে গিয়ে দাঁড়ালেন এবং শুনতে পেলেন যে তার রুক্মিণী, তারপরে সত্যভামা, জাম্ববতী তারা একটা কি আলোচনা করছে, যে আলোচনাতে বোঝা যাচ্ছে যে ভগবানকে তারাই সবচেয়ে বেশি ভালোবাসে। এই কথা শুনলেন ভগবান এবং হেসে ওখান থেকে চলে গেলেন। তো ভগবান একদিন নারদ মুনিকে ডাকলেন, ডাকার পর বললেন যে সমস্তটা বুঝিয়ে দিলেন, কিছু একটা আলোচনা করে বুঝিয়ে দিলেন নারদ মুনিকে। তো কথা মতো নারদ মুনি সেদিন চলে গেল। হঠাৎ দেখা যাচ্ছে 2-3 দিন পর ভগবান শ্রীকৃষ্ণের প্রচণ্ড জ্বর এবং ভীষণ শরীর খারাপ। সত্যভামা, রুক্মিণী, জাম্ববতী সমস্ত রাজ, ভগবানের জ্বর, শরীর খারাপ, হ্যাঁ, এই নিয়ে একটা শোরগোল পড়ে গেল। যে যেরকম পারছে সে সেরকম প্রত্যেক জায়গা থেকে বদ্যি নিয়ে এসে নিয়ে এসে দেখাচ্ছে, ভালো সবথেকে ভালো বৈদ্য যে সে তাকে নিয়ে এসে দেখাচ্ছে যে হ্যাঁ কী হয়েছে ভগবানের, তাড়াতাড়ি পথ্য দিয়ে সুস্থ করে তুলুন, ভগবান তো এরকম হয়ে পড়ে থাকতে পারে না। হ্যাঁ, মানে তাদের একটা ভীষণ ইয়ে। তো এই করতে করতে বেশ কয়েকদিন কেটে গেল। তো হঠাৎ একদিন নারদ মুনি আসলেন, এসে দেখলেন যে হ্যাঁ ভগবানের তো জ্বর, মানে ভগবানের ভীষণ শরীর খারাপ, বিছানায় পড়ে রয়েছে, কিছুতেই উঠতে পারছেন না। তখন অনেক কিছু ইয়ে করে তখন রুক্মিণী জিজ্ঞেস করলো, যেহেতু রুক্মিণী সবচেয়ে বড় বউ, তো জিজ্ঞেস করলো, হে নারদ মুনিবর, ভগবানের তো ভীষণ জ্বর, কীভাবে এই জ্বর সারবে? হ্যাঁ, আপনি একটু দেখুন, নানান রকম বৈদ্য সমস্ত কিছু ডেকে কিছুতেই কিছু হচ্ছে না। হ্যাঁ, আমরা সব রকম চেষ্টা করেছি, আপনি একটু দেখুন না কী করে ভগবান সুস্থ হয় তাড়াতাড়ি। দিয়ে অনেক কিছু দেখাশোনা করে আলোচনা করে তখন নারদমুনি বলছে যে এটা তো তোমরাই করতে পারবে। দিয়ে তখন বলছে কি? দিয়ে বলছে ভগবানকে সব থেকে যে বেশি ভালোবাসবে, মানে সব থেকে বেশি, হ্যাঁ, সবার থেকে বেশি যে ভালোবাসবে, ভক্তি করবে, হ্যাঁ, সে তার চরণ মানে তার পায়ের ধুলো ভগবানের মাথায় লাগিয়ে দিতে হবে, তাহলে ভগবান তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। তো এই কথা শোনা মাত্র, হ্যাঁ, রুক্মিণী, সত্যভামা, জাম্ববতীর ভীষণ মানে ইয়ে হলো, ভয় হলো যে বাবা ভগবানের মাথায় পায়ের ধুলো, ওরে বাপরে, না না না, এ পাপ নিয়ে, এ মহাপাপ, এ শোনাও মহাপাপ, হ্যাঁ, এই তো সম্ভব না করার। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল, কিছুতেই কিছু হচ্ছে না। কিন্তু দিয়ে বললো কেন নারদমুনি বললো, তোমরা কেউ দাও, তোমরা তো ভগবানকে ভীষণ ভালোবাসো, তোমরা কি চাও না ভগবান সুস্থ হোক? বললো না চাই, কিন্তু আমরা এই পাপ থেকে তখন কি করে বেরোবো? হ্যাঁ, আমরা তো নরক গমন করব তখন। তখন এবার ভগবান বলছে, এই নারদমুনি বলছে তাহলে উপায়? হ্যাঁ, দিয়ে তখন যে এই কাজ তো কেউ করতে পারবে না, কোনো কি উপায় নেই? বললো না, কেউ তো করতে পারবে, কেউ তো একনিষ্ঠ আছে যে ভগবানকে সত্যি করে তার পাপ পুণ্যের চিন্তা না করে সে ভালোবাসে ভগবানকে। হ্যাঁ, তখন সব রানী তিনজনই তখন একটা চিন্তায় পড়লো, যদি না পাওয়া যায় কাউকে। তো এই শুনতে শুনতে বৃন্দাবনে খবর গেল যে ভগবানের খুব অসুস্থ, ভগবান এরকম। হ্যাঁ, দিয়ে তখন শুনতে পেল ভগবানের এই এই অসুস্থতায় যে সবথেকে ভগবানকে ভালোবাসে এবং ভগবানকে মানে মন থেকে চায়, তার চরণধুলি যদি ভগবানের মাথায় দেওয়া হয় তাহলে পরে ভগবান তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। এই কথা শোনা মাত্র রাধারানী তো আর থাকতে পারলো না, রাধারানী ছুটে চলে গেল মথুরায়। মথুরায় যাওয়ার পরে রাধারানী সঙ্গে সঙ্গে গেলেন। যাওয়ার পর কোনো দিক বিবেক বিবেচনা না করে ভগবানের কাছে উপস্থিত হলো। ভগবানের কাছে উপস্থিত হয়ে তার চরণধুলি দিয়ে সে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে, দেখলেন যে হ্যাঁ, ভগবানের এবার জ্ঞান ফিরছে, ভগবানের গায়ের উত্তাপও কমে এসছে, হ্যাঁ, আস্তে আস্তে ঠিক হচ্ছে। তখন রাধারানী সঙ্গে সঙ্গে চোখ খোলার আগেই বৃন্দাবনে আবার চলে এসেছে। হ্যাঁ, রাধারানী সুস্থ হয়ে গেলেন। তখন এবার রুক্মিণী, সত্যভামা, হ্যাঁ, জাম্ববতী সবাই জিজ্ঞেস করছে, কে এই নারী যে ভগবানকে সত্যি করে প্রকৃত অর্থে ভালোবাসে? আমরা যা করতে পারলাম না স্ত্রী হয়ে, আমরা ভাবতাম জগতে হয়তো আমরাই সবথেকে বেশি ভালোবাসি ভগবানকে, না, ভগবানকে তো তাহলে আমাদের থেকেও কেউ বেশি ভালোবাসে। হ্যাঁ, সেই দিন তাদের যে অহংকার ছিল সেটা কিন্তু ভগবান ভাঙিয়ে দিলেন।